ধলাই সমজেলায় টিলাকাটা ও ভারী লরির দাপটে বাড়ছে জনভোগান্তি। বড় বড় টিলা কেটে অবৈধভাবে মাটি পাচারের ব্যবসা চালিয়ে যাচ্ছে একটি চক্র। প্রশাসনের নজরের বাইরেই কি চলছে এইসব অবৈধ মাটি পাচার? মাটি পরিবহনের অভিযোগে ক্ষতিগ্রস্ত গ্রামীণ সড়ক, দ্রুতগতির লরির চলাচলে ঝুঁকিতে স্কুল পড়ুয়ারা, ধুলোবালিতে বাড়ছে জনভোগান্তি।
স্কুলে যেতে পারি না, সেদিনকে গাড়ি আমার মারিয়া আসলো, আমি ওখানে ফাল মারিয়া বাঁচিছি।
কই পড়ছলা তুমি?
ওই জায়গায়,
দেখাইতে পারনি জায়গাটা, দেখাইতে পারনি?
যা দেখা দেখা
কই যাও যাও, সামনে গিয়ে দেখাও।
এই জায়গায়, এই জায়গায়।
ওখানে পড়ে তুমি বাঁচিছো না নি?
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলে যেতে পারো না নি?
না, টু।
তুমি কিতাব পড়ো? ক্লাস টু পড়ো নি?
হ্যাঁ, কি আমরা স্কুল যেতে পারি না, বেজান গাড়ি চলে এলাকে আমরা কোনো সময় ধাক্কা মারি দিতে হয়, তাহলে আমরা ফাল মারি মারি বাঁচি।
দীর্ঘদিন ধরে চলে আসা অভিযোগ ভিত্তিক অর্থাৎ অবৈধভাবে মাটি পরিবহন কার্যকলাপের কারণে ধলাই সমজেলার বড়জালেঙ্গা ইস্ট জিপির সাধারণ মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। বড় বড় টিলাভূমি ক্ষতিগ্রস্ত করে মাটি পরিবহনের ব্যবসা চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, এই মাটি ভারতমালা প্রকল্পের কাজেও ব্যবহার করা হচ্ছে না। কিছু ব্যক্তি নিজেদের ব্যবসায়িক স্বার্থে বড় বড় লরি ব্যবহার করে মাটি পরিবহনের কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, এমন অভিযোগ সামনে এসেছে। নরসিংহপুর থেকে বড়জালেঙ্গা ইস্ট জিপির দার্বি কনকপুর সংযোগী গ্রামীণ সড়ক দিয়ে দিনরাত মাটি বোঝাই লরি চলাচলের ফলে সড়কটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই স্বল্প পরিসরে গ্রামীণ সড়ক দিয়ে দ্রুতগতিতে লরি চলাচল করায় স্কুল পড়ুয়াদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ বাড়ছে। প্রতিদিন যাতায়াতের সময় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও অতিরিক্ত ধুলোবালির কারণে স্থানীয় বাসিন্দারা নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এই পরিস্থিতি নিয়ে স্থানীয় বাসিন্দারা কাছাড় জেলা আয়ুক্ত, ধলাই উপজেলা আয়ুক্ত এবং বন বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনিক পদক্ষেপ না থাকায় তারা বাধ্য হয়ে নরসিংহপুর থেকে দার্বি কনকপুর সংযোগী গ্রামীণ সড়কে খুঁটি পুঁতে ব্যারিকেড তৈরি করেছেন এবং বিষয়টি নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে জেলা আয়ুক্তের কাছে লিখিত আর্জিও জানিয়েছেন।
এই যে ছোট রাস্তার মাঝে তারা এরকম গাড়ি লইয়া যায়, আমরা স্কুলে ছাত্র লইয়া যাওয়া মুশকিল হয়ে যায়। একটা ছাত্র স্কুলে যাইতে পারে না, সেদিন ছাত্রটা ওখানে পড়িয়া ইয়ে হয়েছে।
জখম হয়ে গেছে ছাত্র। এই যে বেচা, এই বাচ্চাটা, এই বাচ্চাটার, এই বাচ্চাটা পড়িয়া জখম হয়েছে।
এখন ই এই নমুনার উপদ্রব করলে আমরা
সাইডে দিয়ে রাস্তা জায়গা নাই বাচ্চা স্কুল যাইবার।
এর গতি আমরা রাস্তা আটকাইছি, আমরা বাচ্চা লাগিয়া গরুর বাচ্চা একটা বা মানুষের যা চলা বলা মুশকিল হয়ে গেছে গিয়া।
আমারও দুইটা বাচ্চা স্কুল যেতে পারে না, কষ্ট করেন। এরকম রাস্তা ছোটো, অনেক ছোটো।
নমস্কার, আমার নাম রীতাংশু শর্মা। আমি এই এই জিপির বড়জালেঙ্গা ইস্ট জিপির আমি ভাইস প্রেসিডেন্ট। তারা আমার ওখানে বারবার তারা অভিযোগ লইয়া যার যার মাটির গাড়ি লাগে বাচ্চা স্কুল যেতে পারে না, সেখানে এক বাড়ির আট দশটা তারা মুরগি মারি ফেলাই দিছে, কিছু কইলে তারা কিছু কয় না। এরপরে মানুষ চলাচল করতে পারেন না, ছোট ছোট বাচ্চারা আছেন, তারা স্কুল যেতে, সেই দিন একটা বাচ্চা মারিয়া আসলো, ওখানে জঙ্গল ফরিয়া বাঁচিছে। তারপরে তারারে আমরা না করছি বলে এদিকে মাটি লইয়া যাইও না, তারা কালকে পরশু থেকে কইছে তোমরা কিতা করিলেই বা আমরা আইনের আশ্রয় লইয়া কইয়া আজকে জোর জবস্তি আর বা মাটি লইয়া যার। তে এখন আমরা অত অতটুকু আমরা প্রশাসনের কাছে অনুরোধ যে আমরা যেভাবে সুন্দরভাবে চলতে পারি, কারণ আমরা যখন রাস্তা জায়গা দিছি, রাস্তা আমরা চলবার লাগি দিছি, তারা বিজনেসর লাগি না। তারা যখন মাটি কারবার করে তা আট বিঘা নয় বিঘা টিল্লা লইয়া লইয়া তৈছে, কিন্তু ফরেস্টে জানেনি কেন আমরা জানি না, বা থানায় জানেনি কেন জানি না। তারা তো দাদাগিরি করে, তারা আইনের আশ্রয় লইছে, লইয়া তারা বলে মাটি নিয়ে। কারণ কোন আইনের আশ্রয় নিছে আমি ডিসি মহোদয়ের কাছে আমি বিনম্র অনুরোধ যে একটা তদন্ত করিয়া, বা হেমন্ত স্যারের কাছে এটাও অনুরোধ, আমরা এম এল এ স্যারের কাছে এটাও অনুরোধ যে তদন্ত করিয়া দেখতে দেন তারা কোন পারমিশনে মানুষের শান্তি দেন না, মাটি লইয়া দিনে রাইতে মাটি টানে, রাত্রে তারা মাটি টানে, ঘর মানুষের বাড়ি ঘর চুরি হয়, এইসব চলে ইকানো। তারা আমরা কথা শুনে না, আমার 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 ফাত্তাও দেয় না, তারা কয় তারা মাটি নিত আমরা খিতা। জনসাধারণ গিয়ে আমরা স্বাভাবিক আমরা ভোট দিয়ে বানাইছি, আমার কাছে যাই আমি মাতো গেলে তারা ওরকম উত্তর দেয়, তারা আমার আর ধমকি দিয়ে দেন, তারা আমরা দেখি লইতো। ও কথা কইয়া আমার ক্ষুদ্র বক্তব্য এখন শেষ করলাম।
আমরা আজকে এই ছোটো বাচ্চাগুলো স্কুলে যেত, তা কিন্তু তারা স্কুলে যেতে সময় তারা যে স্পিডে গাড়ি চালায়, মানে তারা স্কুলে যেতে তারা অনেক অসুবিধা হয়। তারা কোয়ার বারবার কোয়ার পরেও তারা এই সমস্ত কোনো কথা তারা কানে দেয় না, তারা উল্টা আরও আমরা ধমকি দেয়। হ্যাঁ, তারা দেখায় তারা প্রশাসন তারা কিনিয়া রাখে দিয়েছেন। হ্যাঁ, আজকে তারা দেখায় যে তারা এডিসি আসেন, তারা থানা আসেন, তারা ফরেস্ট ডিপার্টমেন্ট তারা পিছিয়ে আসেন, তোমরা কিতা করবাই, এই ধরনের তারা কথাবার্তা কয়। তো এই ধরনের কথাবার্তা যখন তারা যখন কয়, তো এখন আমরাও দেখবো, আমরা তো জানি যে এই সমস্ত এই যে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের মালিক ওই লাগে আমরা ডিসি, ডিস্ট্রিক্ট কমিশনার, সমস্ত মাটির মালিক। তারা যদি আমরা লোকে যদি এইভাবে যদি প্রতারণা করে আর আমরা যদি এইভাবে যদি তারা যদি মানে যাতনা দেয়, তে আমরা যাইমু, আমরা ডেপুটি কমিশনার ওখানে যাইমু, তাই এরপরে যেটা দেইন ওটা আমরা মানিয়ে নিমু। তাই যদি কয় নয় মাটির গাড়ি চলতো, তে আমরা কইমু হয় চালাও, আর তাই যদি কইন বলে না চলতো না, তা আমরা এটা দেখিয়া নিমু। এই যে এই যে এই যে মাটির গাড়িগুলো তারা সকালে যে শুরু করলো এই পাঁচটা ছয়টার থেকে আর সারা রাত্র ধরিয়ে তারা মাটি চালাক। আর তারা মাটির গুড়া গাড়িগুলা ওই যে মানে একজন দুজন নাই তো, এই সাইডের মানে শিলডিগুরও আসেন, আমরা এজেন্সিরও আসেন, বাঁশখালেরও আসেন, পানি ভরারও আসেন।
মাটিগুলা কই যায়?
হ্যাঁ, এই যে তারা মাটির গাড়িগুলো লইয়া ওদিকে ওদিকে, এটা তারার ফেট করে, কিন্তু আমরা রাস্তা ভাঙ্গের এই রাস্তায় কিতা এরপরে আমরা ফিরে পাইমুনি
এটা কি ভারত মালার কাজও জানি মাটিগুলা না অন্য কাজও?
হ্যাঁ,
ভারত মালার কাজও জানি।
ভারত মালাত না অন্য কাজ।
না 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 না, কোনো ভারত মালার কাজও নাই, এটা সব পার্সোনাল, এটা সব পার্সোনাল বিজনেস পারপাস, সব বিজনেস পারপাসের কাজও জারি এগুলা সব মাটি।